রামনবমীর পদযাত্রায় ইসরায়েলের পতাকা উড়ানোর কারণে অর্জুন সিং এর নামে এফআইআর করল তৃণমূলের বিধায়ক সোমনাথ শ্যাম এই ঘটনা নিয়ে কি বললেন অর্জুন সিং ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ কোনো লুকিয়ে নিয়ে নি আমি তো প্রকাশ্যে নিয়েছি ভারতবর্ষের বন্ধু দেশ আছে ইসরাইল তার পতাকা নিয়েছি কেন বিগত চব্বিশে মহরমে জুলুসে দিন আমার কাছে ভিডিও ফুটেজ আছে এখানকার জিয়াদিরা ফিলিস্তিনি ঝান্ডা ছিল কোন ফিলিস্তিন যে মানবতার দুশ্মন মানব জাতির দুশ্মন মহিলাদের উপরে অত্যাচার করেছিল মহিলাদেরকে কিডন্যাপ করে খুন করেছিল তখন ইসরাইল হামলা করেছিল হামাস আতঙ্কবাদী সংগঠনের উপরে ফিলিস্তিনের যে হামাস আছে তার উপরে হামলা করেছে আমি খুব খুশি আমি হিন্দুদের যারা সনাতনীদেরকে সমর্থন করে আজকে ভারতবর্ষের ডিফেন্স সেক্টরে সব যদি মজবুত করার যদি কোনো দেশ আমাদের পাশে আছে সে হিন্দুস্তানের ইন্ডিয়ার ভারতের সবথেকে বড় বন্ধু দেশ হলো ইসরায়েল ইসরায়েলের ঝান্ডা নেবো না তো কার ঝান্ডা নেব পাকিস্তানে ঝান্ডা নেব ভারতবর্ষ ঝান্ডা উপরে তার নিচে ইসরায়েলের ঝান্ডা দেখুন আমি যা করেছি খুব চিন্তা ভাবনা করে করেছি আমি টিপ পরলে আমি কমিউনাল হয়ে গেলাম আর টুপি পরলে সে সেকুলার হয়ে গেল এটা কি আমি টিপ পরবো আমাকে তুমি কমিউনাল বলো আমি শিখা রাখবো আমাকে বলো তাতে আইনে পাকিস্তান জিতলে ভারতবর্ষের যারা পতাকা পতাকা ঝোলায় বাজি ফাটায় তার কাছে আমাকে কৈফিয়ত দিতে হবে এ তো জেহাদির পার্টি মমতা ব্যানার্জির দলটাই তো জেহাদিদের দল এই দলে আর হিন্দু কোথায় এই দলে তো শুধু মুসলমানের তুষ্টিকরণ আজকে বাংলাদেশে মুসলমানরা হিন্দুদের বাড়ি জ্বালাচ্ছে মহিলাদের রেপ করছে ধর্ম পরিবর্তন করেছে তৃণমূল কোথায় তাদেরকে উল্টে তৃণমূলরা হিন্দু নাম দিয়ে তাদের ভোটার কার্ড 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 আধার বানিয়ে দিচ্ছে পাসপোর্ট বানিয়ে দিচ্ছে জালি বাংলাদেশের জেহাদি সংগঠন মমতা গান্ধীকে বলছে আসুন আপনি আমাদের বুবু হন আপনি আমাদের পশ্চিমবাংলাকে কে ভারত থেকে বের করে দিন আমি যা করেছি ঠিক করেছি ক্যাশ একটা কেন পুরো তৃণমূলকে বলবো সব জেহাদিরা মিলে আমার নামে কেস করো তার জবাব নামে যার নামেই করো আমি সব সবার জন্যই বলছি আমরা যা করেছি বেশ করেছি তুমি ফিলিস্তিনে ঝান্ডা ঘুরাবে আমি ইসরায়েলের ঝান্ডা ভারতবর্ষে ঝান্ডা ঘুরাতে পারবো না আমার কাছে ভিডিও ফুটেজ আছে আমি দেবো দেখাবো আপনাকে